আপনারা নিশ্চয়ই অবগত আছেন যে ভারত উপমহাদেশের তিনি কেন্দ্র বা মাদ্রাস দারুল দেবন মাদ্রাসার সূর্য সন্তান হজরত মৌলানা ইলিয়াস রহমতুল্লাহ আলাইয়ের হাতে তার ইলহানি চিন্তা চেতনা ও কুরবানির বদৌলতে দারুল দেও মাদ্রাসার তৎকালীন মুক্তি মুফতি আজম কেফায়তুল্লাহ রহমতুল্লাহ আলাই সহ সমসাময়িক বর্ণ আলেম ওলামাদের সম্মিলিত পরামর্শে সাবাত ও তবলিগের মেহনতের সূচনা হয়ে সারা বিশ্বের মুসলমানদের নিকট মকবুল কাজ হিসেবে সমাদৃত হয়েছে সেই একই পন্থা একই কর্মপন্থা অনুসরণে পরবর্তী হজরতজি মাওলানা ইউসুফ সাহেব রহমতুল্লাহ আলাই ও হজরতজি মৌলানা এনামুল হাসান রহমতুল্লাহ আলাই কোরবানি ও মেহনত পরিচালনা করায় গোটা বিশ্ববাসী শহীদ দিনের আলো আলোকিত হয়েছেন অর্থাৎ উক্ত তিন হজরতগণী দারুণ দেওবন্দের আকাবির ওলামায় কেরামগণের সাথে পরামর্শের ভিত্তিতে সকল দিনই কাজ আঞ্জাম দিয়ে আসছিলেন কিন্তু দুঃখজনক হলেও সত্য যে বিগত কয়েক বছর যাবত দাওয়াত লেগের তৎকালীন বিশ্ব মার্কাস দিল্লির নাজামুদ্দিনের জনাব মাওলানা সাদ সাহেব নিজেকে স্বঘোষিত আমির ঘোষণা দিয়ে পরবর্তীতে দাওয়াত উত্তব লীগের শীর্ষস্থানীয় মুরব্বীগণ দারুল দেওবন দেওবন্দের ওলামা কেরাম নিজের উস্তাদগণের এমনকি পিতা উস্তাদগণের বিরুদ্ধাচরণ করে পবিত্র কোরআন ও সন্ন্যার বিরোধী মন গড়া অপব্যাখ্যা দিয়ে নবী রসুল সাল আলহি আসাল্লাম ও সবাই রামগণের সানে মিথ্যা বেয়াদিমূলক বয়ান ও বক্তব্য প্রদান করেই যাচ্ছেন এ বিষয়ে দারুলম দেওবন্ধের সমস্ত দারুলম দেওবন্ধ সহ সমগ্র বিশ্বের শীর্ষস্থানীয় ওলামা মাসায়গণ মাওলানা সাহেব সাহেবকে তার বিভ্রান্তিমূলক বক্তব্য প্রদান থেকে সরিয়ে আনার জন্য বারংবার আপ্রাণ চেষ্টা চালিয়েও ব্যর্থ হয়েছেন তিনি দারুলুম দেওবন্দের ফতোয়াকে উপেক্ষা করে কোনো ভিন দেশি ষড়যন্ত্রকে বাস্তবায়নের অপচেষ্টা করে যাচ্ছেন এই পরিস্থিতিতে তাকে বাংলাদেশে আসার সুযোগ দেয়া যেমন বিপজ্জনক যেমনি তার অন্ধ অনুসারী ও বক্তব্য সাদ সাদপন্থীদের কাত্রায় মসজিদ ও টঙ্গী ইসতেমা ময়দানের জন্য সুযোগ দেওয়া কোনোভাবেই নিরাপদ নয় কারণ 2018 সালের 1লা ডিসেম্বর টঙ্গী ইসতেমা ময়দানে তাবলিগের জুড়ের প্রস্তুতিমূলক কাজে অংশগ্রহণকারী দাওয়াতু তাবলিগের শাফি ও নিরীহ ছাত্র ও শিক্ষক ও ছাত্রদের হত্যার উদ্দেশ্যে সাত হামলা চালিয়েছে এবং তাবলিগের সাথী তাদের হামলায় মৃত্যুবরণ করেন শুধু তাই নয় শত শত ছাত্র শিক্ষক সাথী মাথা হাত পায়ে মারাত্মক আঘাতপ্রাপ্ত হয়ে হাসপাতালে ও ঘরে কাতরাচ্ছে অন্যদিকে সাদ হামলাকারীরা নিজেদের অপরাধ ঢাকার জন্য আক্রান্তদের বিরুদ্ধে মিথ্যা মামলা করে যাচ্ছে তারই আবার নিজেদের তারাই আবার নিজেদের সরব উন্মোচনের ভয়ে গত ছয় নভেম্বর দুই জাতীয় প্রেস ক্লাবে সাংবাদিক সম্মেলনে নির্লজ্জ মিথ্যাচারে মিথ্যাচারের মাধ্যমে পূর্বে তাদের কৃত সকল অপকর্মেও দায়ভার ধার ওলামা পন্থী সাথীদের ওপর চাপানোর অপচেষ্টা চালিয়েছে ক্রিয়া সাংবাদিক বন্ধুগান দারুণ দেওবন্ধের দারুণ দেওবন্ধের সদরুল মুদার রিসিদ হজরত মৌলানা আকসাদ মাদানী দামদারাকাত এবং পাকিস্তানের শাইফুল ইসলাম

তাতে যদি তাতে যদি তারা অটল থাকে তাহলে উপরোক্ত হজরতগণের আজকালের বক্তব্য অবস্থান লক্ষ্য করবেই প্রমাণিত হবে যে সাপন্থীদের বক্তব্য ও অবস্থান ভ্রান্ত কারণ উক্ত দুই হজরতই দারুন দেবন্দের ফতোয়ার উপর অটল অবিচল রয়েছেন কথায় মূল ধারা বলতে পৃথিবীতে কোনো ধারা নেই তাবলিগের এই মেহনতের কাজ ওলামায়ে কেরাম ওলামায় দেওবন্দের সূর্য সন্তান হজরত মৌলানা ইলিয়াস রহমতুল্লাহ আলাই শুরু করেছেন এখনো হকানি ওলামায়ে কেরাম এই মকবুল কাজ মকবুল কাজের আমদান আঞ্জাম দিয়ে যাচ্ছেন তারাই দাওয়াত তাবলিগের মূল ধারা এর বাইরে কোনো ধারা নেই দাওয়াত তাবলীগের মেহনতে কোনো বৈষম্যের স্থান নেই কারণ বৈষম্য শব্দের অর্থ হলো সব অধিকার থেকে বঞ্চিত হওয়া যারা দিনের উন হাদিসের অবহেলাকারী নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও কেরাম কিরাম আলাইহিম আজমাইন করেন বিদ্বেষী তাদের তো দাওয়াত তাবলিগের মেহনতে কোনো অংশ থাকার কোনো সুযোগ নেই এক কথায় ওলামা হত্যাকারী বিশৃঙ্খলা সৃষ্টিকারী সাত পন্থীদের কাকরায় ও টঙ্গিতে কোনো অধিকার নেই থাকার কোনো প্রশ্নই নেই দাওয়াতের মেহনতের কোনো পক্ষ নেই বরং একটাই পক্ষ তা হল হজরত ইলিয়াস রহমতুল্লাহ আলহ কর্ম পদ্ধতি অনুসরণকারী উলামায় হকানির পক্ষ প্রিয় সাংবাদিক ভাইরা বিগত সরকারের আমলে যারা দুর্নীতিবাজদের তেল মর্দন করে মদত দিয়েছে ভোটারবিহীন নির্বাচনে ফেসিস্ট হাসিনা হাসিনা দলীয় কর্মী হিসাবে মাঠে ময়দানে কাজ করেছে আজকে প্রায় ষাটের অধিক আলে ওলামা সহ দুই হাজারের অধিক শহীদ শহীদানের রক্তের বিনিময়ে অর্জিত রক্তের উপর প্রতিষ্ঠিত নতুন বাংলাদেশ আমাদের আস্থার প্রতি অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ও উপদেষ্টা মণ্ডলী এবং সমন্বয়কগণের আশেপাশে ওই সাতপন্থীদের বীর দেখা যাচ্ছে সাংবাদিক বন্ধুগণ আমরা আপনাদের মাধ্যমে সরকারের গুরুত্বপূর্ণ ব্যক্তিদের পরিষ্কার বলে দিতে চাই অতীত সরকারের আমলে সুবিধাভোগী মত কোনো ষড়যন্ত্রমূলক পরামর্শে কাম দেওয়া যাবে না কাটরাই মসজিদ এবং টঙ্গীর ইস্তেমার মাঠ সহ সময়ের সব সময়ের জন্য জন্যই ওলামা বিদ্বেষী চাঁদপন্থী মুক্ত রাখতে হবে প্রিয় সাংবাদিক ভাইরা দেশ এখন একটি সংকটকাল অতিক্রম করছে দেশবাসী আলোর মুখ দেখার প্রহর গুনছে সরকার দেশবাসীকে একটি শান্তির দেশ উপহার দেওয়ার আপ্রাণ চেষ্টা করে যাচ্ছে এ অবস্থায় সন্ত্রাসী সাতপন্থীদেরকে নতুন কোনো ষড়যন্ত্রের মাধ্যমে অনাকাঙ্ক্ষিত পরিস্থিতি সৃষ্টির সুযোগ দেওয়া যাবে না অতএব দেশের শান্তি শৃঙ্খলা রক্ষার স্বার্থে কাকরাইল মসজিদ মাদ্রাসা কমপ্লেক্স ও টঙ্গীর ইস্তেমা ময়দান সপ্তাহ নব্বই পার্সেন্ট ওলামা পন্থী তাবলিগের সাথী তথা ওলামায় কেরামের পরামর্শে সুরাই নিজামে চন্দেওয়ালাদের জিম্মায় ছেড়ে দিতে হবে গত পাঁচই নভেম্বরের মহাসমাবেশের ঘোষণাপত্রের দাবিও এটি ছিল এমনটি ছিল অন্যথায় চব্বিশ ঘন্টার নোটিশে ঢাকা অচল হওয়ার সমূহ সম্ভাবনা রয়েছে আমরা সারা দেশবাসীকে নিয়ন্ত্রণের ক্ষমতা রাখি না প্রিয় সাংবাদিক বন্ধুগণ আমরা লক্ষ্য করছি গত কয়েকদিন আগে গোটি কয়েক সন্ত্রাসী সাতপন্থীদের সংবাদ সম্মেলন সম্মেলন মিথ্যাচারে ভরা পাগলের প্রলাপ মনে হয়েছে সমাধানের পথ একটি খোলা আছে তৌবা করুন আপনাদের আমিরকে তৌবা করান দিনের সহি পথে ফিরে আসুন সংঘাত নয় শান্তির পথে চলতে শিখুন প্রিয় সাংবাদিক বন্ধুগণ আজকের এই গুরুত্বপূর্ণ সংবাদ সম্মেলনে আপনারা সময় দিয়ে উপস্থিত থাকার জন্য আমরা অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আপনাদের মাধ্যমে জাতির সামনে আমাদের সুস্পষ্ট বক্তব্য এবং অবস্থান পরিষ্কার করার চেষ্টা করেছি আশা করি আপনারা যথাযথভাবে জাতির সামনে এই মেসেজটি পৌঁছে দেবেন ইনশাআর মোহাম্মদ ফজলুল করিম কাসিম